বন্ধুরা, আজকে দেখাবো নতুন কিছু তৈরি করি সাত মিশালি মাছের সুস্বাদু চচ্চড়ি। তো প্রথমেই আমি পেঁয়াজ আর মরিচটা কেটে রেখেছিলাম। কড়াইতে পেঁয়াজ ও মরিচ দিয়ে দেওয়ার পরে হালকা একটু লবণ দিলাম। লবণ দেওয়ার পরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া ও ধনিয়া গুঁড়া, আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবং স্বাদ বাড়ানোর জন্য পর্যাপ্ত পরিমাণ মাখাতে হবে। সুন্দর মতো মাখিয়ে নেব। বন্ধুরা, যে ঘ্রাণ বেরিয়েছে মনে হয় মাছ না দিয়েই খেয়ে ফেলি। তো তরকারিতে আর একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। তো আবারও ভালো মতো মাখিয়ে যে মাছগুলো আমি কেটে রেখেছিলাম সেই মাছগুলো আবার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই সাত মিশালি মাছ দিয়ে যদি আপনারা তরকারি রান্না করেন যে টেস্ট হবে যা বলার বাইরে। একদিন বাসায় রেসিপিটা তৈরি করে দেখুন। সুন্দর মতো মাখানোর পরে হালকা একটু পানি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো কড়াইটা চুলাতে বসিয়ে দিয়ে আমি ঢেকে দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব। বন্ধুরা দেখুন কি সুন্দর বলক উঠে গেছে, উপর দিয়ে শুধু চিংড়ি মাছই দেখা যাচ্ছে। বন্ধুরা, অনেকক্ষণ অপেক্ষা করার পরে তো হয়ে গেল আমার সাত মিশালি মাছের চচ্চড়ি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, নতুন পানি নতুন মাছ। এটা যদি আপনারা গরম ভাত দেখান তাহলে গরুর মাংসের স্বাদও ভুলে যাবেন। বন্ধুরা, এটা খেতে কিন্তু দারুণ মজা লেগেছিল। তো বন্ধুরা, আজকের মতো আসি। তো বন্ধুরা, এরকম ভিডিও পেতে আপনারা আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। টাটা বন্ধুরা।